সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপাই মেছের শাহ মাজার মাঠ প্রাঙ্গণ থেকে। পীর মেছের শাহ মাজারে ঐতিহ্যবাহী মেলা বাৎসরিক উরুজ শুরু হতে যাচ্ছে মার্চ মাসের তিন তারিখ, অর্থাৎ এক তারিখে চাঁদ উঠলে তিন তারিখে ইনশাআল্লাহ মেলা শুরু হবে। এই মেলাকে উদ্দেশ্য করে বিনোদনের পাঠ হিসেবে দেখতে পাচ্ছেন এখানে আছে নৌকা, চড়ক গাছ, বিভিন্ন ধরনের ট্রেন, বিনোদনের পাঠ হিসেবে অনেক কিছু এখানে আছে। মার্চ মাসের তিন তারিখে শুরু হতে যাচ্ছে মেলা। এই হচ্ছে মেলার মাঠ, এখানে দোকানপাট বসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এক তারিখে ফাল্গুনে তিন তারিখ থেকে ভরা মেলা চলতেছে। আশেকগণ, জাকেরগণ, পীর মেছের সারবাক্য আপনাকে আমন্ত্রণ করা হলো। আপনারা সবাই মেলাতে আসবেন। পীর মেছের শাহর বাৎসরিক উরুস শুরু হবে। আপনারা, আমি পীর মেছের শাহর খাদেমের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনাকে আমন্ত্রিত জানানো হলো।
ভক্তবিন্দু, দেশের বাপ মুক্তি ভালো না।
আরে নেবাই রয়েছে একখানে, তুমি রয়েছে একখানে, রাজা আসতেছে।
আরে না, আমি
গাড়ি কি হয়েছে?